21 দিন ধরে পাকিস্তানে বন্দি, পাকিস্তান থেকে ভারতে পূর্ণম। আর এই কটা দিন বাড়ির লোকের প্রত্যেকটা মুহূর্ত কেটেছে উৎকণ্ঠায়। 22 দিনের মাথায় মুক্ত BSF jawan purnam kumar shaw. আর রিষড়ায় তার বাড়িতে তাই সকলে স্বস্তি পেয়েছে, সকলের মুখে হাসি। জওয়ানের স্ত্রীর সঙ্গে ফোনে কথা মুখ্যমন্ত্রীর।
এতদিনে কাটল উৎকণ্ঠা। হুগলির রিষড়ার সাউ পরিবারে বড়সড় স্বস্তি, সকলের হাসি মুখ, মিষ্টি মুখ। ঘরের ছেলে এবার ঘরে ফিরবে, ঘুচেছে বন্দি দশা। বুধবার পাকিস্তান থেকে ভারতে ফিরেছেন BSF jawan purnam kumar shaw.
बहुत अच्छा लगता है, खुशी के बात है, अच्छा लगता है। हाँ, खुशी के बात बा, खिलाएगा पिलाएगा, जे आएगा वो खुश धन्यवाद करेगा और का।
23শে এপ্রিল থেকে পাকিস্তানে বন্দী ছিলেন BSF jawan purnam kumar shaw. এতে ঘুম ছোটে তার পরিবারের। তাদের পাশে দাঁড়াতে একাধিকবার ফোন করেন মুখ্যমন্ত্রী। জওয়ানের স্ত্রীর সঙ্গে কথা বলেন। এদিন মুক্তির পরেও মুখ্যমন্ত্রীর ফোন।
হ্যালো।
হ্যাঁ দিদি নমস্কার, অনেক অনেক ধন্যবাদ আপনাকে দিদি।
না না, আমি তো পরশুদিন রাত্রে আপনাকে আমি বলে দিয়েছিলাম যে শুধু ওদের মোডালিটি নিয়ে হচ্ছে।
আজকে উনি হ্যাঁ হ্যাঁ
যাক, আজকে সকালে হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়ে গেছে, খুব ভালো হয়েছে।
অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম, আপনি
ভগবান আপনাদের ভালো রাখুক, আপনার বাচ্চাদের ভালো রাখুক।
অনেক অনেক আপনাকে ধন্যবাদ। দেখুন আপনি, কল্যাণ স্যার, আমাদের যে চেয়ারম্যান আছেন বিজয় মিশ্রা স্যার, সবাই খুব সাপোর্ট করেছে ম্যাডাম। আপনাদের ছাড়া আমার মনে হচ্ছিল না এটা পসিবল হতো।
আমি যেখানে ধরেছিলাম সেখান থেকে ফিরে আসার জায়গা ছিল না, আমি তো আপনাকে বলে দিয়েছিলাম ভালো আছে।
হুম হুম।
এরপর টুইটও করেন মুখ্যমন্ত্রী।
रजनी का साथ मेरे को 3-4 दफे बात हुआ और हम लोग भी हमारा ओर से बहुत सारे कोशिश किया है। हमारा डीजी पुलिस भी और BSF का डीजी का साथ कंटिन्यूअस हम लोग टच में थे और परसों जो मीटिंग था वो मीटिंग में ही मैं ये बात को रखने के लिए रिक्वेस्ट किया था। तो आज सुबह में रिलीज हो गया, मैंने बहुत खुश हूँ, उसका परिवार भी खुश है, देशवासी भी खुश है।
পাঞ্জাবের পাঠানকোটে কর্মরত ছিলেন পূর্ণম। ফিরোজপুরের সীমান্তে টহলদারির সময় তাকে আটক করে পাক রেঞ্জার্সরা। 21 দিন পাকিস্তানে বন্দী ছিলেন পূর্ণম। স্বামীর খোঁজে অন্তঃসত্ত্বা স্ত্রী ছুটে যান পাঠানকোট। কি করবেন কিছু ভেবে পাচ্ছিলেন না। সেই উৎকণ্ঠার অবসান। অবশেষে দেশে ফিরলেন পূর্ণম। স্ত্রীর সঙ্গে কথা হয়েছে ভিডিও কলে।
देखिए बहुत ही अच्छा लग रहा है कि हस्बैंड सही सलामत आ गए हैं और सभी को बहुत बहुत thank you जो भी मेरे साथ खड़े थे। देश की जनता बोलिए, हमारी सीएम मैडम बोलिए, हमारी प्रधानमंत्री जी हो, सबको दिल से बहुत बहुत धन्यवाद।
প্রথম খবর আপনাকে কে জানালো আজ?
BSF की तरफ से ही फोन आया था।
পাকিস্তানের হাতে বন্দি, বন্দি জীবন কেটেছে 21 দিন ধরে। 22 দিনের মাথায় দেশে ফিরলেন purnam kumar shaw. রিষড়ায় তাঁর ছেলের চোখে জল, বাবার জন্য মন কেমন, এবার অপেক্ষা কবে বাবা বাড়ি ফেরে, বাড়ি ফিরে কবে বুকে জড়িয়ে ধরে। News 18 Bangla.